ওকে, আজকের ব্লগ শুরু করা যাক। আসসালামু আলাইকুম, welcome back আরেকটা নতুন ব্লগে। আর এটা কেন বললাম আজকের ব্লগ শুরু করা যাক, কারণ ঘুমের থেকে উঠছি 3 ঘন্টা হয়ে গেছে গা। তো 3 ঘন্টা উঠা কি কি করছি আল্লাহ জানে, কেমনে কেমনে 3টা ঘন্টা পার হয়ে গেছে গা। এখন ভার্সিটি যাওয়ার টাইম হয়েছে দেখে ব্লগটা স্টার্ট করতেছি। তো চলো শুরু করা যাক। 3 ঘন্টা কেমনে কেমনে গেল। ফার্স্টে গোসল করলাম ঘুমের থেকে উঠা, যেহেতু আজকে ক্লাস আছে 2টা বাজে। তারপরে মনে করো যে কিছুক্ষণ কোরআন শরীফ পড়ছি, তারপরে মনে করো যে মোবাইল চালাতে চালাতে 3 ঘন্টা ফাট করে গেছে গা। 3 ঘন্টা না, আসলে 2.5 ঘন্টা হয়েছে, 3 ঘন্টার কাছাকাছি। যাই হোক, আজকে 2টা বাজে ক্লাস আছে, এখন সুন্দর করে রেডি হতে হবে, রেডি হয়ে বাইরে হবে। জোহরের নামাজ কই পড়বো এখন ঠিক নেই, তবে দেখা যাক।
بالزاهي والسرور.
হ্যাঁ ভাই, একটা ভিডিও বানাইতে একবারে দুনিয়া শেষ হয়ে গেছে গা, 1:30 বেজে গেছে গা। এখন আমাকে মসজিদ থেকে নামাজ পড়ে বাইরে হবে, তো চলো যাওয়া যাক। শেষ শেষ নামাজ শেষ, হ্যাঁ সুন্দর মতো দৌড় দেওয়া লাগবো। মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। যে সুন্দর রোদ, হাইটতে গেলে আমি শেষ। সানটা যে পরিমাণ কিস্ট করতেছে না, চোখ খুলে রাখা যাইতেছে না, একদম 100 100। যাই হোক, এখন সুন্দর করে একটা রিক্সালে দৌড় দেওয়া লাগবো শেষ। এই রাস্তা বন্ধ করে দিচ্ছে, সব গাড়ি এই রাস্তাতে ঢুকাইতেছে। চমৎকার, কি নাটক ভাইরে ভাই, কি করতেছে রোডের মধ্যে আল্লাহ জানে। এদিককার রাস্তার কাম শেষ হওয়ার আগেই ওই রাস্তা বন্ধ করে দিল কে, উদ্দাই কাহিনী ভেজাল, কি একটা অবস্থা। এত পুচকে একটা গলির মধ্যে হাজার হাজার রিক্সা ঢুকাইছে, গাড়ি ঢুকাইছে, যাইবো কোন দিক দিয়া? হ্যাঁ, এদিকে রাস্তা এখন ঠিক করে নেই, পুরাই মারাত্মক অবস্থা। যাও গা, বহুত ঝাই ঝামেলা মিটায় চলে আইছি 10 মিনিট আগে। প্রত্যেকদিন ক্লাসে ফোন চার্জ লাগানো একটা স্টাইল হয়ে যেতেছে এখন। বাসায় তাড়াহুড়া করে ফোন চার্জে লাগায় না, তো ক্লাসে ফোন চার্জে লাগাই এই আর কি। কিরম আমার 3 পাওয়ার কথা ছিল, 4 পেলাম কেমনে? 1 মার্ক বেশি পেয়েছি, 1 মার্ক বেশি দিছে আমারে। পড়ালেখা জীবনটারে শেষ করে দিছে। ওনারা তিনজন যাইতেছে ঘুরতে, মাগার আমি যাইতেছি বাসায়। কি একটা অবস্থা। ম্যানেজমেন্ট খারাপ হয়েছে আজকে, ঠিক আছে? পাওয়ার কথা ছিল 3, পায়ে গেছি 4। এই খুশিতে আমি আজকে আর কোথাও ঘুরতে গেলাম না। যাই হোক, ওনারা যাইতেছিল দাদির সাথে দেখা করতে সাভারে, আর আমি যাইতেছিল বাসায়। এখন যাইয়া ম্যানেজমেন্ট নোট করতে বইতে হবো, কারণ হলো গিয়া পরীক্ষা পড়ছে আর 5 দিন আছে, কিন্তু নোট মোট কিচ্ছু করা হয় নাই। আজকে সুন্দর মতো সবকিছু রুটিন মুটিং দেওয়া লাইছে, কিন্তু পড়ালেখা আমি কিছুই করি নাই। যাই হোক, ফাইনালি ঘরে যেহেতু চলিয়ে আসিয়াছি, এবার ড্রেস ট্রেস চেঞ্জ করি। যদিও মাগরিবের আসরের নামাজ, আমি বারবার মাগরিবে যাইতেছি কেন বে, আসরের নামাজের কিছুটা সময় বাকি আছে, ততক্ষণ আমি হালকা করে একটু ম্যানেজমেন্ট নোট করতেই পারি। মহল বানায় বসতে বসতে 4:45 বাজে গেছে গা, মানে হলে গিয়ে আসরের আজান দিয়া ফেলাইছে। এখন তো আর পড়তে মন চাইবে না, মানে কি কইতাম, এত আলছামি লাগে। আর এখানে তো ধুলাবালি, কি একটা ভেজাল, পুরা এটা ধুলাবালিতে ভর্তি হয়ে আছে, পরিষ্কার করা লাগবে, টাইমই পাইতেছি না পরিষ্কার করবো কোন টাইমে। তো যাই হোক, যেহেতু নামাজের টাইম হয়ে গেছে, নামাজের পরে আর পড়তে মন চাইবে না, যার কারণে এখন আর পড়া হচ্ছে না। মেবি বাইরের দিকে যাই, নামাজটা শেষ করি, তারপরে হয় হাঁটবো না খেলবো, আর কি করবো। বিকালবেলা তো পড়া হবে না শিওর। দেখা যাক, আবার মাগরিবের পর পড়তে বসবো হয়তো। তাড়াতাড়ি করতে করতেও তাও লেট হয়ে যায়। যাই হোক, 5টা 3 বাজে। এখন কি লিফট আছে? এটা 11 তলায়, ওটা 8 তলায়, আর এটা কোনো খবর নাই। এটা মনে হয় তাড়াতাড়ি নামতে পারে, দেখি কতক্ষণ লাগে। না ওই 12, 13, 14 সব যাইব। ভেজাল, এটা 13-তে আছে, নিচে নাম হতে ছাড়া। কাহিনী হলো আসর নামাজের জন্য তাড়াহুড়া করে নিচে নেমে গেছে, কিন্তু মানি ব্যাগ নিতে পারে নাই, যার কারণে আমি আবার বাসায় এসেছি মানি ব্যাগ নিতে। বিস্তারের পর মানি ব্যাগটা এমনি করে খাড়া করে ফেলাই থেকে গেছিলাম গা। রাস্তা দিয়ে হাঁটমু, মানি ব্যাগ না থাকলে কেমন জানি ফকির ফকির লাগে, এর জন্য মানি ব্যাগটা নেওয়ার জন্য আবার উপরে উঠছি। লিফটের মাথায় বাড়ি, আমি হাঁটতে নাম। এই লিফটের জন্য আর খাড়া থাকতে মন চায় না, এগুলো সবগুলো উপরে গেছে, আস্তে আস্তে 1 ঘন্টা লাগবে শিওর। আচ্ছা, আজকে বাইরে এসেছি হলো 1 নাম্বার যাওয়ার জন্য, একটা কাজ আছে 1 নাম্বার, একটা জিনিস দেখতে যাব, আছে কিনা জানি না, যদি পাই তাহলে কিনবো, আর যদি না পাই তাহলে কি কার্ডিও করা হইলো আর কি, হাঁটা হইলো, সোজা হিসাব। দেরি হয়ে গেল, 5:30 বেজে গেছে, আরো আধা ঘন্টা আগে আসতে পারলে রিল্যাক্সে কাজটা শেষ করা যেত, বাট এখন শেষ করতে পারবো কিনা বুঝতেছি না। ঘড়ির কাঁটায় 5:35, মানে হলে বরাবর 30 মিনিট আছে সময়, দেখা যাক কি হয়। এত এত কামের জিনিস আকামের জিনিস আছে, যেটা খুঁজতো সেটা না পাইলে খবর আছে আজকে। ও জিনিস পাইছি কিন্তু টাকা বেশি চাইতেছে, এখন আপাতত লওয়ার সময় নাই, যাওয়া লাগবো কারণ ইফতারের টাইম হয়ে যেতেছে। আয় হায় খাইছে রে জুতা। হাতে গোনা 20 মিনিট টাইম আছে, আমার হাইটে যেতে লাগবে 15 মিনিট সময়। তো কথা বলার টাইম নাই, এখন এক দৌড়ে ডাইরেক্ট বাসায়। একদম খাপে খাপ ময়নার বাপ, 6টা 2 বাজে, আরো 2 মিনিট 3 মিনিট মতো সময় বাকি আছে। তো এখন তাড়াতাড়ি বাইর করতে হবো খেজুর পানি, আর ওই ফ্রিজের মধ্যে কি সব হাবিজাবি রাখছে, ফ্রিজের মধ্যে কি রেখেছে এগুলো বাইর করতে হবে বলে। কই কিদারে, এটা হলো সাবুদানা, আরো আছে, দাঁড়াও বাইর করে নি। আজকে যেহেতু বাসায় কেউ নাই, সবকিছু আমারই করতে হবে, আমি একাই আছি, তো সমস্যা নাই, আমি হালকা পাতলা জিনিসপত্র খাইয়েই আজকে ইফতার শেষ করে দেবো। আম্মু কালকে স্যুপ রান্না করছিল এখানে, আর এটা হলো সাবুদানা মনে হয় রান্না করছিল। এই দুটোটা একটু গরম দিলাম, ফ্রিজের থেকে বাইর করলাম যেহেতু মাত্র, তো এই দুটো গরম হোক, আমি একটু খেজুর মেজুর বাইর করি। দি ফেলছে আজান, দি ফেলছে, দি ফেলছে, তখন তাড়াতাড়ি খাওয়া লাগবে। আমার ইফতার মূলত ওই 4টা খেজুরেই হয়ে গেছে, এইগুলো তো আনুষ্ঠানিকতা খালি, জাস্ট এখন এগুলো খাইয়ে আবার বাইরে হবো। মাগরিবের নামাজ আজকে তাড়াহুড়া করে পড়ে আইসা তারপর একটু পড়তে বসতে হবে ভাই, মাথা মুথা পুরাই হ্যাং। আচ্ছা, আমার এটি খাওয়া শেষ 2 মিনিটে, এখন আমি একটু কফি খাবো, কিন্তু আমার মায়ের কফিটা কই থুইছে আল্লাহ জানে। যাই হোক, আগে একটু কফিটা বাইর করে লই, তারপরে এক কাপ ব্ল্যাক কফি খেয়ে নামাজ যাবো। আমার কফি বানানো বহুত সোজা ভাই, খালি এক কাপ পানি লাগবো আর একটু কফি লাগবো, তারপরে এটা একটু হিট দিব, তারপরে খেয়ালাম শেষ। চিনি অ্যাড করার ভেজাল নাই, তারপরে মনে করে যে দুধ দেওয়ার কোনো ঝামেলা নাই, কিচ্ছু করার দরকার নেই, কোনো ঘাটাঘাটি কিচ্ছু করার দরকার নেই, খালি একটু কফি মিশাইয়া গরম করে খেয়ালাম শেষ।
এই তো ঘাটা ঘোটা শেষ, এখন এটা সুন্দর মতো ওভেনের মধ্যে ঢুকবে, ওভেনের সুইচটা চালু হইবে, ওভেনটা বন্ধ হইবে। 1 2 3 4, 4 সেকেন্ড 40 সেকেন্ড দিয়ে অন শেষ। 40 সেকেন্ডের পরে যদি মনে হয় যে না কফি একটু ঠান্ডা হয়ে গেছে, তাহলে আর 20 সেকেন্ড দিয়ে ফুল 1 মিনিট শেষ করে খেয়ালাম, খাতাম শেষ। এই তো আমার কফি শেষ। এবার বাইর করবো, ওই যে ভেতরে সে লেভেল একটা কালার এসছে, কচু এসেছে, বা আমাদের বাইরে তো করতে পারি না, পুরো গ্লাস গরম হয়ে গেছে। নাইস, 1 মিনিট দিছি। এবার এটা নিয়ে সুন্দর মতো আমার রুমের মধ্যে যাবো, আমার আইকনিক চেয়ারটা বাইর করবো, তারপরে এইটা দেখতে দেখতে কফিটা খেয়ে সুন্দর মতো নামাজ যাবো। শেষ শেষ। কফি খাইতে কতক্ষণ লাগে? 10 মিনিট, 10 মিনিট হচ্ছে 5 মিনিট, 5 মিনিট শেষ। এগুলো এখানে থাক, আমি গেলাম নামাজের টাইমে, নামাজের টাইমের 5 মিনিট আছে। ও কি খাইছি ভাই, এত ঢেকে উঠতেছে। যাই হোক, ঝড়ের বেগে নামাজ শেষ করে চলে এসেছি। এখন কোনো রকম হালকা পাতলা হাবিজাবি একটু করা লাগবে, কারণ হলো মাথা মাথা পুরাই হ্যাং, অনেকক্ষণ ধরে একই কথা কইতেছি। যাই হোক, আপাতত পড়তে পারি, দেখাচ্ছি একটু পরে। জীবনটা পুরা তেনা তেনা করে ফেললে বাবি পুরা। দেখ ভাই, একবারে 12টা বাজে ফেলাইছি। জাস্ট এতটুকু লিখতে যেই মনে কর এখানে এক পেজ, এখানে এক পেজ, এখানে এক গাদা জিনিস, এখানে মাথা মাথা শেষ, পুরা একদম হ্যাং। চল ভাই, পারি না আমি কিছুই, খালি মাথায় ঘুরছে তপ্তবালি। এখন যাইতে হবে বাইরে, কারণ হলে কি এসে আমাদের টাইম হয়ে গেছে। আর আজকে কোন মসজিদে যাবো সেটা ভাবছি, দেখা যাক নিচে যাই কোন মসজিদে যাওয়া যায়। এখনো প্রায় 10 মিনিটের মতো বাকি আছে, তো যে কোনো একটা মসজিদে ঢুকে যাবো এই আর কিছু। চলো যাওয়া যাক। কিরে মাত্র দেখলাম হলো 10 মিনিট বাকি আছে, ফাট করে 5 মিনিট বাকি রয়ে গেল। এখন তো এখান থেকে নামাজ পড়ে যাওয়া লাগবে মনে হইতেছে। আর লিফটটা নামতে নামতেই তো জীবনটা শেষ হয়ে যাবে। আমার জীবনের অর্ধেক টাইমটা গেছে আমার লিফটের সামনে খাড়া খাড়া, কি একটা অবস্থা। ওই বলে 12 তলায় বয়ে আছে, কি একটা অবস্থা। নামতে 1 ঘন্টা লাগবে শিওর। প্রতিদিনের সেম স্টাইল অ্যাপ্লাই করবো, এখানে এসে নামাজ পড়ে বাইরে হয়ে তারপরে দেখা যাক কোন মসজিদে যাওয়া যায়। শেষ শেষ, এসার নামাজ শেষ, এবার তারাবির জন্য দৌড়ান লাগা। ও আরেকটা বিষয় বলা হয়নি, সেটা হলো বিকালবেলা যার কারণে বাইরে ছিলাম ওই জিনিসটা কেনা হয়নি, কারণ আমার বাপে নিষেধ করে দিয়েছে আজকে কেনার জন্য, যার কারণে আজকে কিনা হইলো না, ওইটা কালকে আবার যাবো। বাহ, বিশাল ফাটাফাটি চলতেছে, বিশাল। এই লাইন বন্ধ তো, দোনোটা এই লাইন দিয়ে ঢুকেছে, শেষ। আর কই যাবে, আমি গেলাম, তোমরা এখানে গুতাগুতি করতে থাকো। আজকে তারাবি পড়বো এই পাশে একটা মসজিদ আছে, এখানে মিস্টার ডায়ের পিছনে, সেদিন যে মিস্টার ডায় গেলাম না, ওই ডায়ের পিছনেই একটা মসজিদ আছে ওইটাতে।
يذوق وبال أمره عفى الله عما سلف. الله أكبر. أيها الذين آمنوا لا تسألوا عن أشياء إن تبد لكم تسؤكم وإن تسألوا عنها حين ينزل القرآن تبد لكم عفى الله عنها والله غفور حليم. إن الله فالق الحب والنوى.
শেষ বাদ শেষ, নামাজ শেষ। এটা হলো মসজিদ, আর এইখানে হলো মিস্টার ডাই, এই যে সামনে। তো আজকে একা একা নামাজ 10 রাকাত পড়ে বাইরে হয়ে গেছি কি, আর 10 রাকাত জামাতের সাথে পড়লাম এই আর কি। এখন ডাইরেক্ট দৌড় দেওয়া লাগবে জিমে, কারণ হলে গিয়ে মোবাইলের চার্জ প্রায় শেষের দিকে।
ইয়ে তো পুরাই বাংলাদেশ ভাই। 191 রানে 5 উইকেট, 33 ওভার 4 বল। এটা হলো বাঙালি আর ইয়ার মধ্যে সাউথ আফ্রিকার মধ্যে পার্থক্য, ঠিক আছে? বাঙালি ওটা পড়ে গেলে 250 রানও করতে পারতো না, 240 রানে প্যাকেটে যেত। কিন্তু সাউথ আফ্রিকা এখনও 250 রানে 55 রানে টিকে আছে এই মিলারের বদৌলতে, হত ছাড়া। যাই হোক, আজকের জন্য এতটুকুই। কালকে জিম নাই, আজকে আর বেশি বাড়াইলাম না, জায়গা আবার যেহেতু শরীরটা আর চলতেছে না। কালকে বৃহস্পতিবার জিম বন্ধ, চাইছিলাম আজকে আর কিছুক্ষণ করতে, বাট ভালো লাগতেছে না। হ্যাঁ ভাই, ফাইনালি আয়া পড়ছি বাসায়। আর আজকের ব্লগে এতটুকুই ছিল, দেখার জন্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ব্লগে, ততদিন মধ্যে আল্লাহ হাফেজ। আর একটা কথা, সেটা হলো কি আমার ভার্সিটির ক্লাস শেষ, মিড এক্সাম শুরু হয়ে গেছে গা, মানে 5 দিন আছে আর, মানে ক্লাস শেষ হয়ে গেছে গা, এখন খালি উড়াধরা কোপ হাওয়া চলবে। তো কালকের ব্লগ কি নিয়ে করবো এখনও ঠিক করতে পারি নাই, বাট করবো, সমস্যা নেই, দেখা হবে ওই ব্লগে। ততদিন পর্যন্ত আল্লাহ হাফেজ।